হ্যালো ব্রিয়ান, দুপুরবেলা থেকে ব্লগটা স্টার্ট করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আমিও আছি ভালো। তো চলো খেতে বসে পড়েছি দুপুরবেলা। তো কী কী রান্না হয়েছে তোমাদের দেখিয়ে দিই একবার, চলো।
আর দিইনি গো।
এখানে এখানে হচ্ছে আলু পটল দিয়ে মাছের ঝোল আর টমেটো দেওয়া হয়েছে, ঠিক আছে। এই হচ্ছে মাছের ঝোল। আর এখানে আছে এই দেখো চিংড়ি মাছ ফাঁপা, ঠিক আছে, পোস্ত দিয়ে করেছে চিংড়ি মাছ ফাঁপা।
না,
আর এখানে আছে এই দেখো, এখানে আছে চি পটল চিংড়ি, ঠিক আছে, এই দেখো পটল চিংড়ি।
ও খাবো নি, দিউনি, খাবো নি গো।
আর এখানে তো ভাত আছে, ঠিক আছে।
এত কত শুনছি না।
সেই নতুন বাটিটা কিনে এনেছিল মা, তো এই দেখো ভাত হয়েছে, খুব সুন্দর ভাত হচ্ছে। আর ওই ছোটো মাইক্রোওভেনের বাটিটায় না, ছোটো মাইক্রোওভেনের বাটিটায় ভাত হচ্ছিল না ভালো, এই বড় বাটিটায় ভালো ভাত হচ্ছে।
কি নেবো আমি? ঠিক কিলো নেবো।
আর এই ছোটো মাইক্রোওভেনের বাটিটা এমনি টুকিটাকি কোনো জিনিস করা যাবে, আর এতে ভাত বড় বড় অন্য কিছু বড় বড় জিনিস করা যাবে, ঠিক আছে। তো চলো এই হচ্ছে আমাদের আজকে রান্না। তো চলো খাবো। মা আমার ভাত পাচ্ছে, এই হচ্ছে মা, ঠিক আছে। আর বাবার ভাত পেড়ে দিয়েছে, এই হচ্ছে বাবা। আর পুচু ঘুমিয়ে পড়েছে। তো চলো সবাইকে এখনকার মতন টাটা, আজকের মতন আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো পরে। তো এই হচ্ছে আমার ভাত, চলো টাটা।